হ্যালো, হ্যাঁ রূপা বারুই, কিন্তু আমি রূপা বলেই ডাকছি। ও আজ আমার কাছে কাটিং করতে এসছে, অনেকবারই এসছে। আর আজকে একটু অন্যরকম কাটিং করবে, মানে স্টেপ কাট কাটবে। অনেক আগে বোধহয় একবার কেটেছিলে নাকি? না, হ্যাঁ অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ,
আর গেলবার যেটা কেটেছে পুজোর সময় সেটা আমি একটু দেখাই। এই যে এই কাটিং, আমার হাতেই হাতেরই কাটা। আর তোমার কেমন লাগলো বলো?
ভীষণ সুন্দর।
লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো আজকের মতো টাটা।
হুম, বাই।